সব মাধ্যমের মাধ্যমিক পরীক্ষায় এবারে কোচবিহারের ছাত্ররা অনেকদিন পর দৃষ্টান্তমূলক ফল করেছে। অনেকেই সেরা দশের মধ্যে নিজেদের স্থান করে নিয়েছে। আবার এর পাশাপাশি শতাংশের হিসেবে কোচবিহারের বৃহত্তর শিক্ষার্থীদের পিছিয়ে থাকাও রয়েছে, অর্থাৎ পাশের হারে কোচবিহার অনেকটাই পিছিয়ে। একদিকে যেমন মেধা তালিকায় জ্বলজ্বল করছে কোচবিহারের ছাত্রছাত্রীদের নাম, ঠিক তার পাশেই একটা অন্ধকারে অনেকেই লক্ষ্য করছেন। এই বিষয়টা নিয়েই ফেয়ার নিউজের এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বিশিষ্ট শিক্ষক, লেখক, পরিব্রাজক শৌভিক রায় কি বলছেন তিনি শুনে নেব।
পশ্চিমবঙ্গের একটি প্রান্তিক জেলা হিসাবে আমাদের কোচবিহার রাজ্য যে ম্যাপ, মানচিত্র, সেই মানচিত্রে পরিচিত, আমরা প্রত্যেকেই জানি। প্রান্তিক জেলা হবার বেশ কিছু অসুবিধে রয়েছে। আমাদের কোচবিহার জেলাও সেই অসুবিধাগুলোর বাইরে নয়। ভারতবর্ষের যে কোনো প্রান্তিক জেলায়, যে কোনো রাজ্যের বেশ কিছু অসুবিধার সম্মুখীন হয়। তো সেই অসুবিধাগুলোকে কাটিয়ে আজকে শিক্ষাক্ষেত্রে বিশেষ করে এই বছর আমরা কোচবিহারে যে রেজাল্ট দেখতে পাচ্ছি, সেটা আমাদের মাধ্যমিক বোর্ড হোক বা আইসিএসই, সিবিএসই বোর্ড ইত্যাদি সবেতেই এত ভালো রেজাল্ট হয়েছে যে এই বিষয়ে নতুন করে কিছু বলবার নেই। আপনারা প্রত্যেকেই জানেন মাধ্যমিকে আমাদের কোচবিহার জেলা থেকে এবারে প্রথম স্থান অধিকার করেছে আমাদের অত্যন্ত স্নেহের চন্দ্রচূড়। তা বাদেও আমরা দেখতে পাচ্ছি আইসিএসই বোর্ডেও খুব ভালো রেজাল্ট হয়েছে। আমরা আশা করছি মেধা তালিকায় আইসিএসই বোর্ডের থেকেও আমাদের ছাত্ররা, এই জেলার ছাত্ররা তারা থাকছে। সামগ্রিকভাবে এই রেজাল্ট কুচবিহারবাসীর মতন আমাকেও ব্যক্তিগতভাবে অত্যন্ত আপ্লুত করেছে। আমি এই ছাত্র যারা সফল হয়েছে তাদেরকে আমি আমার হার্দিক অভিনন্দন জানাচ্ছি। আশা করছি আগামী দিনে তারা বৃহত্তর ক্ষেত্রে আরও অনেক বেশি ভালো রেজাল্ট করবে। কিন্তু পাশাপাশি এইটাও তাদের উদ্দেশ্যে বলবো, এটা কোনো জ্ঞান নয়, এটা আমার বাস্তব থেকেই বলছি, তারা আকাশ স্পর্শ করুক, কিন্তু তাদের মাটি যেন, মানে পা যেন মাটিতেই থাকে, মাটিটা যেন তারা স্পর্শ করেই থাকে। যে মাটির থেকে, যে সয়েল থেকে তারা আজকে বড় হয়ে উঠল, সেই সয়েলটাকে, সেই মাটিটাকে তারা যেন না ভুলে যায়। আমরা এর আগেও লক্ষ্য করেছি যে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ভারতবর্ষেরই হয়তো এটা একটা দুর্ভাগ্য বলতে হবে, ভারতবর্ষের বহু ছাত্র তারা বাইরে চলে যায়, তাদের মেধা আজকে অন্য দেশে কাজে লাগছে, আমাদের দেশে কিন্তু সেই পরিমাণে তারা তাদের মেধাকে কাজে লাগাচ্ছে না। তো এটা ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে যে দেশ থেকে আমি আজকে এই জায়গাতে পৌঁছলাম সেই দেশের জন্য আমার কিছু করবার তো থাকেই। হ্যাঁ, যদিও আজকে এই বিশ্বায়নের যুগে হয়তো দেশ কাল ইত্যাদির গণ্ডিগুলো বা ইত্যাদির যে সীমারেখাগুলো সেগুলো হয়তো ক্রমশ মুছে যাচ্ছে, কিন্তু তবুও কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিছু কিছু করবার থাকে। আমাদের এই ছাত্ররা সেটা করুক, এটাই আশা করব।
আচ্ছা, এবারে বাংলা মাধ্যম এবং আইসিএসসি বা সিবিএসসি বোর্ড থেকে ছেলেদের নামটাই মূলত উঠে এসছে, সেক্ষেত্রে মেয়েদের কোনো নাম উঠে আসেনি।
হ্যাঁ,
তাতে করে কি আপনার মনে হচ্ছে যে মেয়েরা এই পঠন পাঠনে একটু পিছিয়ে যাচ্ছে কোচবিহার জেলায়?
না, এটা বলবো না একবারে যে পিছিয়ে যাচ্ছেই। হ্যাঁ, তবে হ্যাঁ, বিশেষ করে করোনা পিরিয়ডে বা অতিমারি পিরিয়ডের পর থেকে আমরা একটা লক্ষ্য করছি যে মেয়েদের শিক্ষার হার বা মেয়েদের যতটুকু উচ্চশিক্ষা নেওয়ার দরকার ছিল সেই জায়গাটাতে বোধহয় কোনো একটা ঘাটতি দেখা যাচ্ছে। এবং এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে নয়, আমাদের কোচবিহার জেলা মেধা তালিকায় স্থান পেয়েছে ঠিকই, কিন্তু কোচবিহার জেলার সামগ্রিক ফল কিন্তু ভালো হয়নি। এটাও কিন্তু আমাদের লক্ষণীয় বিষয়। এটা একটা মানে কি বলবো, জাস্ট একটা উল্টো ব্যাপার হয়ে গেছে, মেরু যেন দুটো মেরু হয়ে গেছে। একদিকে এক শ্রেণীর ছেলে খুব ভালো ফল করছে, আবার সামগ্রিকভাবে কিন্তু ফলটা খুবই খারাপ। কুচবিহারে কিন্তু পাশের পার্সেন্টেজটাও ভালো নয়। এটা আমরা যারা শিক্ষকতার সাথে যুক্ত বা শিক্ষা নিয়ে যারা আমরা একটু ভাবনা চিন্তা করি, আমাদেরকে কিন্তু এই কারণটা খুঁজে বের করতে হবে। লক্ষ্য করে দেখবেন যে কোচবিহার জেলা থেকেই ড্রপ আউটের সংখ্যাটা কিন্তু অত্যন্ত বেশি, এবং কোচবিহার জেলা থেকে পরিযায়ী শ্রমিক হয়ে যাবার যে একটা কি বলবো টেন্ডেন্সি, সেই টেন্ডেন্সিটাও কিন্তু সবচাইতে বেশি এখনও পর্যন্ত যতটুকু তথ্য আমার আমার জানা রয়েছে। তা সেদিক থেকে দেখতে গেলে এটা একটা কিন্তু ভয়াবহ চিত্র। আর হ্যাঁ, মেয়েদের ক্ষেত্রে যে একবারেই মেয়েরা পিছিয়ে গেছে তা নয়, প্রচুর মেয়ে আজকে ভালো রেজাল্ট করেছে, প্রচুর মেয়ে মেধা তালিকাতেও হয়তো স্থান পেয়ে যাবে তারা, কিন্তু সামগ্রিকভাবে অন্যান্য বারের তুলনায় এবারে মেয়েদের রেজাল্টটা একটু বোধহয় খারাপ হয়েছে। তার জন্য শুধুমাত্র তাদের পড়াশোনাটাকেই দায়ী আমরা সেটা বলবো না, আমরাও একইভাবে দায়ী, কারণ আমরা হয়তো সেই মেয়েদেরকে সেইভাবে মানে মোটিভেট করতে পারিনি। এবং কিছু শ্রেণীর অভিভাবকদের মধ্যে আমি লক্ষ্য করছি একটু কম বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়ার প্রবণতাটা আবারও বোধহয় একটু বৃদ্ধি পাচ্ছে। এই ব্যাপারটাকে আমাদের কিন্তু একটু মাথায় রাখতে হবে।
আচ্ছা, চন্দ্রচূড় এবং সৌমাভ, মানে চন্দ্রচূড় বাংলা মাধ্যম থেকে এবং সৌমাভ আইসিএসসি বোর্ড থেকে এবারে যারা কৃতি আর কি কোচবিহারের তিন চারজনের মধ্যে এরা দুইজন, এরা দুজনই কিন্তু বলছে যে মোবাইল ব্যবহারটা তারা করেনি।
হ্যাঁ, হুম,
মোবাইল এটা স্কুল থেকে কিভাবে আরও সাধারণ ছেলে মেয়েদের মধ্যে ছড়িয়ে দেওয়া সম্ভব?
মোবাইল ব্যবহার করলেই যে ব্যাপারটা খারাপ হবে তা কিন্তু নয়। আমি এইখানটাতে একটু ডিফার করব, কেননা মোবাইল আমাদের কিন্তু খুব ভালো হাতিয়ার হয়ে উঠতে পারে পড়াশোনার ক্ষেত্রে। কেননা আজকাল ইন্টারনেটের ব্যবহার বা ইন্টারনেটের তথ্য আদান প্রদানটা এমন জায়গায় পৌঁছেছে যে ইন্টারনেট ছাড়া বা তথ্য আদান প্রদান ছাড়া আমাদের পক্ষে কোনোভাবেই আজকে এগোনো সম্ভবপর নয়। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ব্যবহারের ওপরে, ব্যবহারটা আমি কীভাবে করব। দেখুন, ডিনামাইটটা তো আবিষ্কার হয়েছিল খুব ভালো একটা কাজে লাগবে বলেই, কিন্তু ডিনামাইটকে আমরা কি করেছি? ডিনামাইটকে আমরা আজকে একটা বিধ্বংসী অস্ত্র হিসাবে ব্যবহার করছি। কোনো বিজ্ঞানের কোনো প্রোডাকশন, সেটা মোবাইল হোক যাই হোক না কেন, সেটা কখনোই খারাপ নয়, খারাপটা হচ্ছে তার ব্যবহারটা। হ্যাঁ, এবারে যদি আমরা ব্যবহারটাকে ঠিক করতে পারি ঠিকঠাক, তাহলে মোবাইলও খুব ভালো একটা আমাদের কি বলবো টুলস, মানে যেটাকে আমরা বলি লার্নিং টুল, লার্নিং টুল হিসাবে ব্যবহার হতে পারে। এবং এই ব্যাপারে তো আমাদের শিক্ষকদের একটা দায়িত্ব রয়েই যায়, ছাত্রদেরকে সেইভাবে বোঝানো, শিক্ষার্থীদেরকে সেইভাবে বোঝানো যে যাতে তারা মোবাইলটাকে সঠিকভাবে ব্যবহার করে। তবে হ্যাঁ, যে কোনো জিনিসেই আসক্ত হয়ে ওঠাটা কিন্তু ঠিক নয়, সেটা কিন্তু খুব খারাপ। সুতরাং সেই আসক্তিটা যাতে না আসে সেই ব্যাপারটাকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং সেই ব্যাপারে শুধুমাত্র অভিভাবক অভিভাবিকা তারা তো আছেনই, তাদের সাথে সাথে আমরা যারা শিক্ষক শিক্ষিকা আমরাও যারা রয়েছি এবং সমাজের যারা আজকে মানুষজন, তারা পাড়ার দাদারা হোক, পাড়ার কাকুরা জেঠুরা, তারা প্রত্যেকেই তাদের শিক্ষার্থীকে, তাদের পাড়ার বাচ্চাটিকে বোঝান যে মোবাইলটাকে তুমি ব্যবহার করো বাবা, কিন্তু সেটাকে ভালোভাবে ব্যবহার করো এবং একটা নির্দিষ্ট পরিমাণ সময় ব্যবহার করো। দেখুন, বই পড়া ভালো, কিন্তু অতিরিক্ত বই যদি আমি সারাক্ষণ ধরে ডুবে থাকি সেটাও কিন্তু আমার মনে হয় না সেটাও ভালো, আমার স্বাস্থ্যের পক্ষে যেমন ভালো নয়, সেটা কিন্তু আমাকে অত্যন্ত অন্তর্মুখী করে দেয়। এবং অন্তর্মুখী মানুষকে দিয়ে সমাজ কিন্তু আর যাই হোক এগোতে পারে না। সুতরাং এই ব্যাপারটাকেও আমাদের মাথায় রাখতে হবে।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, আইসিএসসি বোর্ডের সৌমাভ প্রধান, যে আমাদের কোচবিহার সেন্ট মেরিজ স্কুলের ছাত্র, সম্ভাব্য সে পঞ্চম হয়েছে বোর্ডে, সম্ভাব্য পঞ্চম। সে একটা কথা বলেছে যে সে কোনো ব্যক্তিগত শিক্ষকের কাছে পড়েনি, স্কুলে যা পড়েছে এবং তার মা যা পড়েছে। এই বিষয়টা আপনার কি মনে হয়েছে, কি মনে হচ্ছে, কেমন মনে হচ্ছে?
এখনও এখনও অবধি মনে করি স্কুল যেটা শেখানো হয় স্কুলে, স্কুল লার্নিং, সেই স্কুল লার্নিংয়ের ওপরে বড় কিছু হতে পারে না, এটা এখনও অবধি ব্যক্তিগতভাবে মনে করি। দুর্ভাগ্য হচ্ছে আমাদের এটা যে আজকে আমরা শিক্ষকরা যতটা দেওয়ার চেষ্টা করছি, ছাত্ররা কি ততটা নিতে পারছে? ততটা হয়তো নিতে পারছে না। হ্যাঁ, আমি কিন্তু বলছি না যে আমাদের শিক্ষকরা আমরা প্রত্যেকেই একবারে বিরাট কিছু দিচ্ছি, আমি কিন্তু এরকমও বলছি না। আমাদের মধ্যে প্রচুর শিক্ষক আছেন যাদের হয়তো আরও একটু প্রচেষ্টার দরকার।
কিন্তু লক্ষ্য করে দেখবেন আজকে বিশেষ করে বাংলা মাধ্যম স্কুলগুলোতে টিউশনি কিন্তু একটা প্যারালাল স্কুল হয়ে দাঁড়িয়েছে, এবং সেটার জন্য শুধুমাত্র শিক্ষকদেরকে দায়ী করলেই কিন্তু হবে না। আজকে অভিভাবক অভিভাবিকারাও আজকে কিন্তু তাদের শিক্ষার্থীদেরকে, তাদের পড়ুয়াদেরকে, তাদের সন্তানদেরকে তারা কিন্তু ইঁদুর দৌড়ে সামিল করাচ্ছেন, এবং এই সামিল করাতে গিয়ে তারা কিন্তু আজকে প্রাইভেট টিউটরের তারা সাহায্য নিচ্ছেন। আমাদের ওই ছেলেটির অত্যন্ত সৌভাগ্য, যতটুকু জানি ওর বাবা মা সম্ভবত তারাও শিক্ষকতায় যুক্ত, তারা বোধহয় সম্ভবত ইউনিভার্সিটিতে তারা যুক্ত আছেন। তো তারা নিশ্চয়ই তারা ভালো বুঝেছেন এই বিষয়টা, আমার চাইতেও তারা অনেকটা বেশি ভালো বুঝেছেন। তারা স্কুল লার্নিংয়ের ওপরে তারা ডিপেন্ড করেছেন, তারা হয়তো নিজেরা তাদের ছেলেকে পড়িয়েছেন, দেখিয়েছেন, সাহায্য করেছেন। হ্যাঁ, সবার পক্ষে তো সম্ভব নয়, সব গার্জিয়ানের পক্ষে, সব অভিভাবকের পক্ষে যে তার ছেলেকে সমস্ত সাবজেক্টে সব কিছু পড়ানো। না, আমার আমার ক্ষেত্রে আমি যেমন বলতে পারি, আমি ইংরেজি পড়াই, আমি ইংরেজি, বাংলা, ইতিহাস, ভূগোল অবধি মোটামুটি টেনে দিতে পারবো মাধ্যমিক অবধি, কিন্তু বিজ্ঞান আমার পক্ষে সম্ভব নয়। এই রকম ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে তো একটু সাহায্য নেওয়া যেতেই পারে, কিন্তু শুধুমাত্র আমি টিউশনির ওপরেই নির্ভর করে থাকলাম সেটা কখনো কাজের কথা নয়। স্কুলে যদি স্যারদের ক্লাসগুলো ঠিক মতন শোনা যায় এবং স্যারদেরকে যদি একটু প্রশ্ন করা যায়, আমাদের সমস্যাটা হচ্ছে কি, আমরা কিন্তু আজকে ছাত্রদের কাছ থেকে কোনো প্রশ্ন পাই না। আমি নিজেকে কখন আমি দিতে পারবো আরও বেশি করে, যখন আমার প্রশ্নটা উল্টো দিক থেকে আসবে। সমস্যা হলো আজকে ছাত্ররা সেই প্রশ্নটাই আজকে করতে বোধহয় ভুলে গেছে। কেন গেছে সেটার কিন্তু কারণ আমাদেরকে অনুসন্ধান করতে হবে। আমার মনে হয় এই তারা যদি প্রশ্ন করে, তারা যদি জানতে চায়, তাহলে এমন কোনো শিক্ষক নেই তিনি বলবেন না। এক এটা তো ঠিক কথা যে একজন শিক্ষক যেমন ভালো ছাত্র তৈরি করে, একজন ছাত্রও কিন্তু একজন ভালো শিক্ষক তৈরি করে। তো ছাত্রদেরকেও এই ক্ষেত্রে এগিয়ে আসতে হবে। এবং টিউশনির শেষ পর্যন্ত কিন্তু টিউশনি কখনোই কোনো ভালো বিকল্প হতে পারে না। এখনও অবধি school teaching is the best teaching.